চলতি ডিসেম্বর মাসের প্রথম সাত দিনেই দেশে রেমিট্যান্স এসেছে তেষট্টি কোটি তেইশ লাখ আশি হাজার মার্কিন ডলার, অর্থাৎ প্রতিদিন গড়ে দশ কোটি চুয়ান্ন লাখ ডলার আমরা পাচ্ছি, যা আমাদের প্রবাসী বাংলাদেশিদের দেশের প্রতি অকৃত্রিম ভালোবাসা ও আস্থার প্রতিফলনের মাধ্যমে। রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে আট কোটি আটান্ন লাখ আশি হাজার ডলার, বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে আট কোটি সতেরো লাখ ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে সর্বোচ্চ ছেচল্লিশ কোটি তিরিশ লাখ দশ হাজার ডলার, আর বিদেশি খাতের ব্যাংকগুলো প্রেরণ করেছে সতেরো লাখ নব্বই হাজার ডলার রেমিট্যান্স। বাংলাদেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করার এই ধারা শুধু ডিসেম্বরে নয়, গত কয়েক মাস ধরে অব্যাহত রয়েছে। নভেম্বরে আমরা পেয়েছি চলতি অর্থবছরের সর্বোচ্চ দুইশো অষ্টআশি কোটি পঁচানব্বই লাখ বিশ হাজার ডলার, অক্টোবর এসেছে দুইশো ছাপ্পান্ন কোটি চৌত্রিশ লাখ আশি হাজার ডলার, সেপ্টেম্বরে দুইশো আটষট্টি কোটি আটান্ন লাখ আশি হাজার, আগস্টে দুইশো বিয়াল্লিশ কোটি আঠারো লাখ নব্বই হাজার এবং জুলাই এসেছিল দুইশো সাতচল্লিশ কোটি আশি লাখ ডলার রেমিট্যান্স। এই ধারাবাহিক বৃদ্ধির মধ্য দিয়ে প্রবাসী আয় আমাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভকে যেমন শক্তিশালী করেছে, তেমনি দেশের প্রবৃদ্ধি ও উন্নয়নকে নতুন সম্ভাবনার পথে নিয়ে যাচ্ছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন তিরিশ দশমিক তিন দুই বিলিয়ন ডলার, অর্থাৎ তিন হাজার বত্রিশ কোটি আশি লাখ মার্কিন ডলার রেমিট্যান্স। এটি বাংলাদেশের ইতিহাসে কোনো এক অর্থ বছরের সর্বোচ্চ প্রবাসী আয়ের রেকর্ড। আপনাদের কষ্টের উপার্জিত অর্থ দেশের উন্নয়নে বিশাল ভূমিকা রাখছে। সরকারের পক্ষ থেকে আপনাদের প্রেরিত প্রতিটি ডলারকে আমরা সর্বোচ্চ সম্মান ও সুরক্ষা দিচ্ছি। রেমিট্যান্স পাঠানো আরও সহজ ও কম খরচে নিশ্চিত করতে আমরা ইতোমধ্যে বিভিন্ন ব্যাংকিং সুবিধা, প্রণোদনা এবং ডিজিটাল চ্যানেল সম্প্রসারণ করেছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, প্রবাসীদের এই অবদান আমাদের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে, কর্মসংস্থান বৃদ্ধি করবে এবং জাতির সামগ্রিক অগ্রযাত্রাকে ত্বরান্বিত করবে। দেশের অর্থনীতিতে অবদান রাখা প্রতিটি প্রবাসী বাংলাদেশিকে আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাই। বাংলাদেশ এগিয়ে চলছে প্রবাসীদের হাত ধরেই, জনগণের সম্মিলিত প্রচেষ্টায়।